আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা কিন্তু ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের এই টিউটোরিয়ালটির মাধ্যমে আপনারা কোন বিষয়টি জানতে পারবেন। তো আজকে কিন্তু আপনারা জানতে পারবেন সেইলর মিউজিশিয়ান বা মিউজিশিয়ান পোস্টের কাজকে, অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীতে যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু একটি পোস্ট রয়েছে বা শাখা রয়েছে, সেটি হচ্ছে সেইলর মিউজিশিয়ান বা মিউজিশিয়ান। এই পোস্টের কাজ কি, এই বিস্তারিত বিষয় কিন্তু আপনি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমি কিন্তু বিষয়টি দেখতে পাচ্ছেন যে জানিয়ে রেখেছি বা আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনীর মিউজিশিয়ান শাখার কাজ কি। তো এই পোস্টের নাবিক যারা রয়েছেন, যারা নতুন চাকরি পাবেন বা আবেদন করেছেন বা আবেদন করবেন বলে ভাবছেন, এই বিষয়টি কিন্তু আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় হচ্ছে এই মিউজিশিয়ান বা সেলর মিউজিশিয়ান যে পোস্টটি রয়েছে বা শাখাটি রয়েছে, এই শাখার কাজ কিন্তু অত্যন্ত রোমাঞ্চকর। তো আপনারা কিন্তু একটু ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু এই যে রোমাঞ্চকর শাখাটি রয়েছে এই শাখার বিস্তারিত বিষয় সম্পর্কে কিন্তু আপনি জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, নৌবাহিনীর অভ্যন্তরীণ বিভিন্ন জাহাজ বা ঘাঁটি সমূহের প্যারেড আন্তঃবাহিনী হিসেবে কাজ করা বা দায়িত্ব পালন করা। ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক শুভেচ্ছা সফর ও অনুশীলন সহ বিভিন্ন প্যারেড এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গীত বা যন্ত্রসঙ্গীত পরিবেশন ও পরিচালনা করা। এরপরে ক্রমিক নং তিনে কিন্তু দেখতে পাচ্ছেন জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবসে জনগণের মাঝে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত বা যন্ত্রসঙ্গীত পরিবেশন করা। এরপরে ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন বিশেষ অতিথিদের আগমন উপলক্ষে বিউগলের মাধ্যমে সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করা। ক্রমিক নং পাঁচ, নিজ নিজ বাদ্যযন্ত্রসমূহের পারদর্শিতার জন্য প্রতিনিয়ত অনুশীলন বা চর্চা করা। ক্রমিক নং ছয়, বাদ্যযন্ত্রসমূহ পরিষ্কার পরিচ্ছন্ন ও ব্যবহার উপযোগী রাখা এবং সংরক্ষণ করা। ক্রমিক নং সাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনের জন্য নৌবাহিনীর ব্যবস্থাপনায় দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করা। এরপর হচ্ছে ক্রমিক নং আটে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ঘাঁটি বা জাহাজ সমূহের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম সম্পাদন করা। ক্রমিক নং নয় দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনীর জাহাজ বা কন্টিনজেন্ট সদস্য হিসেবে জাতিসংঘ মিশনে যাওয়া বা জাতিসংঘ মিশন গ্রহণ করা। এবং সর্বশেষ ক্রমিক নং দশে দেখতে পাচ্ছেন সর্বশেষ একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্রের প্রশিক্ষণ গ্রহণ করা এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা। তো বিষয়গুলো কিন্তু আপনি বুঝতে পারছেন যে একজন মিউজিশিয়ান বা মিউজিশিয়ান শাখার যে নৌবাহিনীতে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই পোস্টের কাজ কি বা এই শাখার কাজ কি, সেই বিষয় সম্পর্কে কিন্তু আপনি পূর্ণাঙ্গ জ্ঞান বা ধারণা লাভ করতে পেরেছেন। তো আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকার এসেছে। যদি সত্যিকার অর্থে উপকার আসে বা উপকার করতে পারি তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে বা যে কোনো পোস্ট বিষয়ে বিস্তারিত জানতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। তো এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার একটি লাইক এবং একটি কমেন্ট কিন্তু আমাকে নতুন কোনো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা বা উৎসাহ যোগায়। আরেকটি বিষয় হচ্ছে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।